আরে লাউ ফালাই গেল কেন? কি ব্যাপার? আরে লাউ আইলো কই থেকে? এত সুন্দর লাউ, একদম কচি লাউ। আশেপাশে যা তো কাউরে দেখতেছি না, লাউটা বাইতলে ইলিশ মাছ দা রান্না কর।
আনিস, এই এই আনিস, খারাও। জামার নিচে কি
জান, এটা লাউ
লাউ তো আমি দেখতে পারতাছি, তো লাউ পাইলি কই?
না মানে অনেক পয়রা ছিল, আশেপাশে কেউ দেখতেছিলাম না, তাই লই আইছি।
লাউ পড়ে আসলো, দেখতেছিলাম লই আইছি, এই জন্যই তো আমার ক্ষেতের লাউ নাই।
ওই চুরি করে।
তা প্রতিদিন লাউ চুরি করে তুই? এই ভাইজানের গোষ্ঠী।
কি করেন ভাইজান? আমি চুরি করি না ভাই। ভাই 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 আমি চুরি করি না, চুরি না। ভাইজান বিশ্বাস ভাই, আমি চুরি করি না, চুরি না। ভাইজান বিশ্বাস ভাই, আমি চুরি করি না, চুরি না। ভাইজান বিশ্বাস ভাই, আমি চুরি করি না, চুরি না।
কপালটাই মোর শেষ, পুরো তেজপাতা হয়ে গেছে। একটা কুর্রার লাগে বিয়ে দেছে, খাইয়ে থাই না খাই থাই, হ্যাঁ বাপ মায়ের খোঁজ খবর লয় না। বিয়ে দেওয়ার সময় দেখতে পারছে একটা কুর্রার লগে, এখন পেড়ে ইট বেন দিয়া হেই পর চলি। ভাল লাগে না রান্দা বাড়া। এক মুঠ চাউল আনলে ঘরে হেইটা ভয় দিছি। এখন যে রাইতে কি রানমু হ্যাঁ করতিরি না।
নীলা, নীলা,
কেডা ডাকে? আইছে আবার নবাব জাদা, যাই দে কি হইছে? ও কি তুমি কান্দো কত তোমার হইছ কি?
চুরি করতে।
কি তুমি চুরি করছো? হায় আল্লাহ, আমি একটা চোরের বউ। এখন বাইরে গেলে মানুষে বলে চোরের বউ কইবে। মুই এই মুখ মানুষের কেমনে দেখামু?
আরে
মুই তোমার সংসার করবো না, মুই মুই বাইরে বাড়ি গেলাম, তুমি থাও তোমার এই চুরি আর এই তোমার এই বাড়ি ঘর নিয়া। একটা আলিশে বিয়ে করছি, কোনো কাম কাজ নাই, যাই হরছে চুরি, এখন মানুষের দেশে দৌড়াই ঠিকই আছে, খাইছো না কেন? মুই থাকবো না তোমার লাগে, তুমি থাও তোমার এই বাড়ি।
আরে তুমি তো আমার কথাটা শুনবা।
আরে কি হন মুকাও?
আমি রাস্তা দিয়ে আইতেছিলাম, পথের মধ্যে সুন্দর দেখে একটা লাউ দেখছি।
হ্যাঁ হ্যাঁ
ভাবলাম কি জানো, লাউটা বাইত লইয়া যাই, বউ সুন্দর করে কুটটা কাইটটা চিংড়ি মাছ দিয়ে রান্না করবো।
হ্যাঁ,
আমি যেমনি লাউটা লইতে গেছি, অমনি কিছু বলাবে না, ইচ্ছা মতন মারছে।
কি তোমার কেন নইছে? কোন গোলমালের পোকা নইছে?
কোন মাহুয়ার বুকে নইছে, কোন হালার পালার কেন নইছে? আল্লাহ তুমি কি দেখো নাই মোর স্বামীটারে একলা এরকম মারছে, নিরহ স্বামীটারে। আল্লাহ মারলে হরছে কি? আরে মাবুদ আল্লাহ তুমি কমে, আল্লাহ তুমি কেমনে সহ্য করছো? মোর স্বামীটারে মারলে তো হয় না, ওরে পাইলে আরে টুকরা টুকরা করমু, ওরে 10 টুকরা করমু। আও ঘরে আও, তোমার একটু মলম লাগাই দি, আও কিছু খাইতে দি আও।
বাবা, আমার একটু খাইতে দিবেন? আমি 2 দিন যাবৎ কিছু না খাইয়ে আছি।
মুড়ি খাবেন?
একটু পানি দেন।
নেন।
আলহামদুলিল্লাহ,
নেন মুড়িটা খান।
আল্লাহ আপনার মঙ্গল করুক। এটা যত্ন করে পালিশ।
সোনার ডিম। দরবেশ বাবা তো আমার ঠিক হয়েছিল, এই মুরগি যত্ন করে পাললে আমার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। মনে হইতাছে আমার ভাগ্য ঠিকই পরিবর্তন হয়ে যাবে। যাই, সোনার ডিমটা আমি বিক্রি করে আসি। নীলা, এই নীলা,
কি হইছে কি? হ্যাঁ বলদের না হাদিন মেতাও ক, হাদিন নীলা নীলা নীলা, কাম নাই কাজ নেই, হাদিন খায় আর যাই ঘুরে ফিরে, যে দুগো খাইবে ঠিক মতো পেট ভরে, হ্যাঁ তো পারো না, হ্যাঁ তো ইনকাম নাই কিছু, হাদিন ঘুরবা ফিরবার খাবা আর ঘরে আইয়া মানে নীলা নীলা নীলা। ভাল লাগে না আমার তোমার লাগে কথা কইতে। মুই যাই টেনশনে মর রে, কিরম কি খামু কিরম কি চলমু, মগো ভবিষ্যৎ কি, মুই হেই টেনশনে যাই মর রে, আর উনি আছে হাদিন নীলা নীলা লইয়ে।
তুমি না নীলা, এখনো রোমান্টিক হইতে পারলা না।
আর রাখো তুমি তোমার রোমান্টিক লইয়ে, কি আমার রোমান্টিকটা
আরে শোনো, দাঁড়াও না,
কে কি লেগে দাঁড়ামু, কি কথা কও?
সারপ্রাইজ আছে, দাঁড়াও না।
সারপ্রাইজ? কি সারপ্রাইজ? মুই বুঝছি তুমি মোর লাগিয়া লিপস্টিক আনছো।
No no no,
তো?
চোখ বন্ধ করো, তারপর বলতেছে।
আচ্ছা ঠিক আছে, বন্ধ করলাম।
এবার চোখ খোলো।
এত টাকা? এত টাকা তুমি কমনে পাইলা?
কমতে আনছে মানে? আনছি।
মানে কি? এত টাকা তুমি কমনে পাইছো? আবার চুরি টুরি হরছো নি?
এই, তোমার কি আমার চুর মনে হয় যে আমি চুরি করে আনছি? আনছি, জানতে মন চায় আনতে আনছি। আচ্ছা কও তো, মানে কত টাকা?
বড় জোর 50,000।
আচ্ছা, এখানে 2 লাখ।
2 লাখ? 2 লাখ?
তুই তো গন্ডমূর্খ, বুঝবি না। 2 লাখ টাকা।
2 লাখ? মোর একটু ধরো।
আরে কি হইছে তোমার?
মোর মাথাটা কেমন জানি হরে।
তোমার এই 2 লাখ টাকা দেখে মাথা ঘুরাইতেছে।
কি এত টাকা? এত টাকা কিরকম কি মুই বুঝলাম না কিছু। মোর একটু খুললে কও।
আরে হইছে কি, ওই যে আমাকে জায়গা ছিল না নদীর পাশে, ওটা তো ভাঙ্গা লয়ে গেছিল। ওইটা এখন আবার পাইছি। আরে ওই চরটা সরকারের কাছে বেচে দিছে।
মগো কপাল দেখালে খুললে গেছে। আল্লাহ একবারে মগো মোহর দিকে চাইছে। ওই যে তোমারে মানষে মারছিল না, সেই সময় তুমি তোমার লাগি দোয়া হরছিলাম না, এই তো এককালে আল্লাহ মগো কপালটা খুললে দিছে।
আরে এক কাজ করো, এখানে না দাঁড়ায় দেখা ভিতরে গিয়া টাকাগুলি লুকায় রাখো জাজিম নিচে।
আর তুমি জাজিম পাইছো কই? মগো ঘরে দিয়া আছে ওই তাল পাতার ওগলা। ও, তুমি টাহা পাইতে না পাইতেই তুমি স্বপ্নে এককালে জাজিম দেখে লাইছো। দেখছোই তো, এখন মোরা জাজিম এককালে কিনে লাম একটা। কিনে গ্রামের মানুষের দেখামু সবাইরে। হেই পর ওই জাজিমের নিচে টাহা লাসিয়া, হেই পর মোরা ঘুম।